আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় স্হানের নাম কি বলেন? মসজিদ। সবাই জানি না আমরা? আলহামদুলিল্লাহ। এবং সবচাইতে নিকৃষ্টতম স্হানের নাম বাজার, আমরা জানি সবাই। জানার পরেও আমরা যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় স্থান যে মসজিদ, এই মসজিদের সময় আমরা দিতে চাই না। আর বাজার যেটা সবচাইতে নিকৃষ্টতম স্থান, সেই বাজারে আমরা সবচাইতে বেশি সময় দেই, ঠিক না? আমরা সেটাই দেখতে পাচ্ছি। মানে মসজিদে এসে সালাত আদায় করবে, সালাম ফেরানোর সাথে সাথে কতকগুলি মানুষ উঠে দৌড় দিতে পারলে বাসে। অথচ যখনই সালাম ফেরানো শেষ হয়ে যাবে, সালাম ফেরানো শেষ, তারপরে কি করতে হয়? বসে বসে কি করতে হয়? সুন্নাতি যে মাসনুন দোয়াগুলো আছে, এই মাসনুন দোয়াগুলো পাঠ করতে হয়। কিন্তু ওই দোয়া পাঠের সময় নাই, উঠে দৌড় দিতে হবে, বাজারে গিয়ে গল্প করবে ঘন্টার পরে ঘন্টা, তাই না? এরকম হচ্ছে না? এরকম হচ্ছে। প্রিয় উপস্থিতি, বলছিলাম যে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় স্হানের নাম হচ্ছে মসজিদ। সুতরাং সেখানে কেবল তারই ইবাদত করতে হবে, তারই জিকির আজগার তাসবিহ তাহলিল করতে হবে। অন্য কারোর উদ্দেশ্যে কাউকে ডাকা যাবে না বা খামোখা গল্প করা যাবে না। এবং যে সময়টা সালাতের জন্য নির্ধারণ করা আছে, এই সময়ের ভিতরে ঘুম ও পড়া যাবে না।